নমস্কার বন্ধুরা, আমি অয়ন আবারও এসেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা অনেকেই আছেন যারা কমেন্ট করেন যে কলকাতা শহরের মধ্যে কম দামে বাড়ি দেখাতে, তো আজকে ভিডিওটি ঠিক আপনাদেরই জন্য। তো আমরা এখন আছি মুকুন্দপুর দাসপাড়া অঞ্চলে। দেখতে পাচ্ছেন এটা মুকুন্দপুর দাসপাড়ার মেন রোড। এখান থেকে আপনারা টোটো অটো সব পেয়ে যাবেন। আর এখান থেকে RN Tagore হসপিটালের দূরত্ব মাত্র 1 কিলোমিটার। ঠিক এখানেই একদম কলকাতা লাগোয়া বলতে পারেন যে এটা কলকাতার মধ্যেই পড়ছে। এই অঞ্চলের মধ্যে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি কম দামে বাড়ির খোঁজ নিয়ে। তো আমরা এখন সরাসরি যাচ্ছি বাড়িটির দিকে। আমরা এখন চলে এসেছি বাড়িটির সামনে। দেখতে পাচ্ছেন এটা 16 ফুটের রাস্তা আছে, আর এই সেই বাড়িটি আছে যেটি বিক্রয় করা হবে। তো আমরা এখন সরাসরি চলে যাচ্ছি বাড়িটির মধ্যে। দেখতে পাচ্ছেন বাড়ির পাশে একটি বড় পুকুরও আছে। তো ঢুকছি বাড়িটির মধ্যে। তো এটা বাড়ির বারান্দা, অনেক বড় সাইজের এই বাড়িটির বারান্দাটি। আর এর উপরে ঠিক অ্যাসবেস্টার দেওয়া আছে। তার পাশে আপনারা একটি টয়লেটও পাচ্ছেন, অনেক বড় সাইজের টয়লেট। এখানটাতে কিছুটা স্পেসও আছে এক্সট্রা জিনিসপত্র রাখার জন্য। পুরোনো দিনের বাড়িতে একটা জিনিস খুবই ভালো পাওয়া যায়, এখানে অনেকটা স্পেস পাওয়া যায়। দেখতে পাচ্ছেন ওপরে দুটি বড় বড় সাইজ। এটা হচ্ছে 1 নম্বর রুম, কিন্তু এটা আপনাদের ভেতর থেকে দেখাতে পারলাম না, তার কারণ হচ্ছে এখানে তালা মারা আছে। এর মধ্যে মালিকের কিছু গুরুত্বপূর্ণ জিনিসপত্র উনি রেখেছে, যেহেতু মালিক থাকে না, তো এই ঘরটা তালা মারা আছে। যখন আপনারা আসবেন লাইভ আপনাকে তালা খুলে দেখিয়ে দেওয়া হবে। এটা দেখে নিন, এটা হচ্ছে 2 নম্বর ঘরটি, ঠিক এরকমই মাপের এর ঠিক পাশের ঘরটি। যেহেতু অনার নেই তাই ওই ঘরটি দেখাতে পারলাম না। আর এই ঘরের সাথেই আপনারা পাচ্ছেন একটি স্টাডি রুম। দেখতে পাচ্ছেন এই রুমটিও অনেকটাই বড়। বর্তমানে উনি এখানে পুজো করতো, তাই এখানে সিংহাসনটিও উনি রেখে দিয়েছে। আর তার ঠিক পাশে পুকুর পাচ্ছেন। তো আমরা এখন ঢুকছি কিচেনের দিকে। তো কিচেনের দিকে ঢোকার আগেও এখানে আরো একটি ছোট রুম আছে। এটি কিচেন।
আর কিচেনের পাশে আপনারা পাচ্ছেন কলপাট, আর তার ঠিক পাশে পুকুর। আপনারা অনেকেই আছেন যারা পুকুরের পাশে বাড়ি পছন্দ করেন, তো তাদের জন্য খুবই পছন্দের বাড়ি হয়ে যাবে এটি। আর দেখতে পাচ্ছেন এটা তো রাস্তা, এই রাস্তাটা 16 ফুট। আর এই জমিটি 2 কাঠা জমি আছে, 2 কাঠা জমির ওপরে এই বাড়িটি আছে। টোটাল আপনারা এখানে দুটি বড় বড় রুম পাচ্ছেন আর দুটি ছোট ছোট রুম। এগুলো যদি আপনারা রুম ধরেন তাহলে এরকম সাইজের দুটি রুম পাচ্ছেন আর দুটি বড় বড় সাইজের আপনারা রুম পাচ্ছেন। আর এর ডাইনিং স্পেসটা অনেকটাই বড়, যেহেতু পুরোনো দিনের বাড়ি তাই এইসব বাড়িতে ডাইনিং স্পেসটা অনেকটাই বড় হয়। তো আপনারা সবই দেখে নিলেন। যদি এই বাড়িটি কিনতে যদি আপনারা আগ্রহী থাকেন অতি অবশ্যই নিচের দেওয়া নাম্বারে ফোন করবেন। আর আপনার এই বাড়ির যিনি অনার তিনি এই বাড়িটির দাম রেখেছে 20 লক্ষ টাকা। আর এটা কিন্তু সম্পূর্ণ ক্যাশ টাকায় বিক্রি হবে এটি। এই বাড়িতে কোনো রকম কিন্তু আপনারা লোন কিন্তু পাবেন না। যদি আপনারা ক্যাশ টাকায় যদি এই বাড়িটি কিনতে যদি ইন্টারেস্টেড থাকেন অতি অবশ্যই নিচের দেওয়ার নাম্বারে ফোন করবেন। আর আপনারা যদি চান মালিকের সাথে কথা বলতে তো আপনারা প্রপার্টিতে আসুন, দেখুন, যদি পছন্দ হয় অতি অবশ্যই আমরা আপনাকে মালিকের সাথে মিটিং করিয়ে দেবো। কম বেশি ওনার সাথে বসে আপনারা কথা বলে নেবেন। তো কোনো তা নিয়েও আমাদের কোনো অসুবিধা নেই। আমরা যেহেতু ব্রোকার তো আমাদের একটা পার্সেন্টেজ নেই, আমরা 2% ব্যাস। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক করে দেবেন। আর যদি কিনতে ইন্টারেস্টেড থাকেন অতি অবশ্যই ফোন নাম্বার তো দেওয়াই আছে, আপনারা ফোন করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।